বাংলাদেশ সচিবালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। তো এখানে এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে মোটামুটি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। যেখানে রয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ দশ সেপ্টেম্বর দু হাজার তেইশ। এখানে W W W dot M O I dot gov dot B D এটি হচ্ছে official link. আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। M O I dot Teletalk dot com B D এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। এখানে বয়স অনূর্ধ্ব তিরিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। পদসংখ্যা নয় জন। এখানে স্নাতক বা সমমান ডিগ্রি, আপনি যদি স্নাতক কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। পাশাপাশি এখানে আপনার প্রতি মিনিটে সাতলিপিতে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে গ্রেড ষোলো। এখানে পদের সংখ্যা দুইটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সে সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে যে দুইটি ক্যাটাগরি আমি উল্লেখ করেছি, এই দুইটি ক্যাটাগরিতে এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সর্বশেষ তিন, অফিস সহায়ক গ্রেড বিশ। এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং পদের সংখ্যা নয়টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে যারা এসএসসি কমপ্লিট করেছেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন এই তিন নম্বর ক্যাটাগরিতে। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি আবেদনের প্রসেসটি আবারও বলে দেবো। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং সেই সাথে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় এখানে রয়েছে বিশ নয় দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা। আপনি চাইলে এখন থেকেই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় উনিশ অক্টোবর দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। যেহেতু তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, এক নং ও দুই নং, এই দুইটি ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সর্বশেষ তিন নম্বর ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। তো এই টাকাগুলো কিন্তু অবশ্যই আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে এস এম এস পাঠানোর সিস্টেম, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেখতে পাচ্ছেন।
আশা করি বাংলাদেশ সচিবালয়ের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে আপনার সর্বশেষ সার্কুলার। সবসময় যদি এই ধরনের সরকারি নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।